আয়াতুল্লাহ আলী খামেনেয়ী গত তিন দশক ধরে তিনি ইরানের নেতৃত্বের একদম চূড়ায় রয়েছে। তবে তার প্রভাব শুধু ইরানের মধ্যে সীমাবদ্ধ নেই, এর বিস্তার আরও অনেক দূর। গত কয়েক বছরে
এখন অনেকেই পশ্চিমের আধিপত্যের কাছে মাথা নত করেছে।
খামেনেয়ী ছিলেন সেই বিরল কন্টেস্ট্যান্ট, তিনি তাদের না বলেছিলেন। তিনি ইসলামিক মূল্যবোধ, সংস্কৃতি এবং মর্যাদাকে রক্ষা করেছিলেন, কখনো আপোষ করেননি, কখনো পিছু হটেননি। উনিশশো উননব্বই সাল থেকে তিনি সর্বোচ্চ নেতার পদে রয়েছেন, কিন্তু কি তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে? তিনি পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে একটি যুগান্তকারী ইসলামিক ফতোয়া জারি করেছিলেন, যা ইরান সম্পর্কে বিশ্বের অনুমানকে চ্যালেঞ্জ করেছে। তিনি মধ্যপ্রাচ্যের মুসলিমদের ঐক্যর প্রতীক, পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠ। খামেনেয়ী শুধু একজন ধর্মীয় নেতা নন, তিনি একজন কূটনৈতিক, একজন চিন্তাবিদ এবং এমন একটি বিপ্লবের নকশা যা ইতিহাসকে বদলে দিয়েছে। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে সমালোচনা করতে কখনো পিছু পা হননি। যা তিনি সঠিক বলে মনে করেন তার জন্য ধৈর্যভাবে দাঁড়িয়েছেন। তিনি অসংখ্য বই লিখেছেন এবং অসংখ্য বক্তৃতা দিয়েছেন। সর্বদা নৈতিকতা এবং ইসলামিক মূল্যবোধের পক্ষে কথা বলেছেন। আশ্চর্যজনক বিষয় হলো, তিনি কিভাবে ইসলামকে সম্মানের জায়গায় রাখতে পেরেছেন। এমনকি সবাই যখন পিছু হটেছে, তখনও তিনি নিজের অবস্থানে অটল থেকেছেন। এমন এক সময়ে যখন অনেক নেতা আসেন এবং যান, খামেনেয়ী অবিচল তার প্রতীক হয়ে রয়েছেন। আপনি তার রাজনীতির সাথে একমত হতে পারেন, আবার নাও হতে পারেন,
তবে আপনি তার প্রভাবকে উপেক্ষা করতে পারবেন না।
এমন একজন মানুষের উত্তরাধিকার ইনি গত একশো বছর ধরে ইসলামকে সম্মানজনক ও শ্রদ্ধার জায়গায় রেখেছেন। এ কারণে অনেকের কাছে আয়াতুল্লাহ আলী খামেনেয়ী গত শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী ইসলামিক নেতা হিসাবে বিবেচিত হয়।